প্রিয় দর্শক, আমরা সবাই ইংলিশে কথা বলতে চাই, আমরা সবাই ইংলিশ শেখার জন্য ইংলিশ কোচিং সেন্টারে যাই। যাওয়ার পরে আমরা চেষ্টা করি দুই মাস, তিন মাস, তিন মাস, চার মাস, তারপরে আমরা আর কন্টিনিউ করতে পারি না, আমরা হতাশ হয়ে যাই। আমাদের যারা সিনিয়র আছেন তারা সবসময় বলে থাকেন ইংলিশ শেখার জন্য তিন মাস যথেষ্ট, চার মাস যথেষ্ট। ইংলিশ মুভি দেখে দেখে ইংলিশ মুভি দেখে দেখে ইংরেজি শেখা যায়, ইংলিশ নিউজ দেখে ইংরেজি শেখা যায়। Actually it it is impossible, এটা কখনোই সম্ভব না। যদি আপনি ইংরেজি শিখতে চান, আপনাকে বারবার প্রতিদিন বারবার প্র্যাকটিস করতে হবে এবং এটা লং টাইম। এটা হতে পারে তিন বছর, চার বছর, পাঁচ বছর, এছাড়া সম্ভব না। যারা বলে থাকে যে তিন মাস ছয় মাসে সম্ভব, তারা ভুল বলে। হ্যাঁ, তিন মাস ছয় মাসে সম্ভব। কাদের জন্য সম্ভব? যারা ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত কন্টিনিউ ইংলিশ চর্চা করে আসতেছে টেন ইয়ার্স, দশ বছর, তারা দশ বছর ধরে অ্যাক্টিভ, প্যাসিভ, মোডালস, টেন্স এবং ভোকাবুলারিগুলো জেনে আসতেছে, শিখে আসতেছে। এরপরে যদি তারা কোনো কোচিং সেন্টারে এসে এটাকে প্র্যাকটিস করে ভালো বক্তা হতে চায়, সেই ক্ষেত্রে তাদের জন্য এটা তিন মাস চার মাসে যথেষ্ট। কিন্তু আমরা যারা একদম প্রত্যন্ত গ্রামের স্টুডেন্ট, গ্রামের কোনো মাদ্রাসা, গ্রামের কোনো স্কুল থেকে পড়ালেখা করে ঢাকায় এসে ইংরেজির কোনো কোচিং সেন্টারে ভর্তি হই, সেই সব ছাত্রদের জন্য তিন মাস, চার মাস, পাঁচ মাস, সাত মাস, এক বছরও যথেষ্ট নয়। আমি আপনাদেরকে নিরাশ করতেছি না, যা বাস্তব তাই বলতেছি। So I am advising you, if you want to be a good English speaker, you have to patient, you have to practice more and more, three or four years. Three or four years if you want to be a good English speaker, best speaker, better speaker. That's why you have to practice three years maximum. And today's for Allah Hafiz. Thank you so much hearing me patient. I will come up another time, another interesting program. Assalamu alaikum wa rahmatullah.